আরে আরে, এসো এসো, কত বড় হয়ে গেছো।
তাহলে তোমার বিয়ের ভোজটা কবে খাচ্ছি? বাবা, দেখছি সাজের বাহার, আবার গা ভর্তি গয়নাও পরেছে।
তার পড়বে না, সোনা তো নয়, সবই তো সিটি গোল্ড।
আমি তোমার জন্য গোলাপ এনেছি গোলাপি।
উফ, বিরক্তিকর। দাদা, একটা ডিপি তুলে দিন না।
Smile please.
এই ধাপ্পা, পারবি না, পারবি না, আমাকে ধরতে পারবি না।
খালি চপ কাটলেট খাস না, মাংস খেতে হবে তো।
রান্না একেবারে ফার্স্ট ক্লাস, মাংসটা কিন্তু হেব্বি সেদ্ধ হয়েছে।
খান খান, ভালো করে খান। আরেক পিস রসগোল্লা দি।
ওম নম লগ্ন কিন্তু বয়ে যাচ্ছে, এবার বরবউকে ডাকুন।
কি দেখছো ভাবে?
তোমাকে।